Kaliakair পৌরসভা, যেখানে তিন শতাধিক শিল্পকারখানা আর প্রায় দশ লাখ মানুষের ঘনবসতি, কিন্তু নেই কোনো খেলার মাঠ, নেই সাঁতার শেখার জায়গা। অথচ প্রতিবার বর্ষা এলেই এখানকার মানুষের মনে শুরু হয় একটাই ভয়, আবার না কার সন্তান হারায় পানিতে। কারণ এই উপজেলায় প্রায় ঘটে পানিতে ডুবে শিশু মৃত্যুর ঘটনা। আর সেই ভয় থেকেই জন্ম এই ব্যতিক্রমী উদ্যোগের, বিনামূল্যে সাঁতার শেখানোর জন্য একটি শিশু Swimming pool তৈরির।
বাচ্চাদেরকে শিখাইছি, বাচ্চারা কখনো অনেকে পানি দেখে নাই, অনেকে পানির থেকে বাইরে পানি কি জিনিস বুঝে না। তারা যে কোনো সময় হামাগুড়ি দিয়ে যে কোনো বাসা বাড়িতে বা কোথাও যদি একটু পানি থাকে সেখানে পড়ে গেলে তারা আতঙ্কিত হয়ে পানিতে সেখান থেকে অনেকে মৃত্যুবরণ করতে পারে। এই জন্য তাদেরকে আমরা এই একটু সাঁতার সেখানে সাঁতারের যে কৌশল, কিভাবে পানির সাথে যুদ্ধ করে পানিতে বেঁচে থাকা যায়, এটা তাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আমরা এখানে এই সাঁতারের ব্যবস্থা করছি।
উদ্বোধনের পর থেকেই চারপাশে ছিল উৎসবের আমেজ। পানিতে ঝাঁপিয়ে পড়ছিল শিশুরা, তাদের হাসি আর অভিভাবকদের মুখের স্বস্তি সব মিলে যেন প্রাণ ফিরে পেয়েছিল পুরো এলাকা।
এই ব্যবস্থা যিনি করেছেন আমার তাকে আমি আন্তরিকভাবে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
এখন প্রতিদিন শিশুরা এখানে শিখছে সাঁতার, আর তা দেখতে সকাল থেকে ভিড় করছেন আশপাশের মানুষজন।
আমার ভাল লাগতাছে সাঁতার শিখে।
আমরা আগে কোথাও সাঁতার শিখি না এই এলাকায়, এই প্রথম আমরা এই জায়গায় সাঁতার শিখছি। আমার খুব ভালো লাগছে। আমরা যদি কোনো বিপদে পড়ি নিজের আত্মরক্ষা আমাদের সাঁতার খুব প্রয়োজন।
আমরা আজকে এই প্রথম সাঁতার শিখতেছি, আমাদের খুব ভালো লাগতেছে।
গাজীপুরের কালিয়াকৈরে পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আর এই সাবেক কাউন্সিলরের নিজ অর্থায়নে তৈরি হয়েছে বিনামূল্যের শিশু Swimming pool. সমাজসেবার ভাবনা থেকে তিনি প্রায় পনেরো লাখ টাকা খরচ করে বানিয়েছেন এটি, যেন শিশু আর তরুণরা সাঁতার শিখে নিজেকে রক্ষা করতে পারে অকাল মৃত্যুর হাত থেকে।
আসলে এটা ব্যতিক্রম আয়োজন আমি মনে করি না। এটা সময় উপযোগী এবং অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। এটা ব্যতিক্রম বলতে বলতে গেলে আমার কাছে কষ্ট লাগবে। আপনারা জানবেন যে আমাদের ক্লাবেরই একটা সদস্য গত দেড় বছর আগে খুব ভালো খেলোয়াড় ছিল এবং ও এতটাই ভালো ছিল, ক্রিকেটও ভালো খেলতো, ফুটবলও ভালো খেলতো। কিন্তু ছেলেটা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গিয়ে আহ, সাঁতার না জানার কারণে মারা গেল। বিশেষ করে দেখবেন যে গত দেড় মাস আগে আমাদের এলাকার আরো তিনটা শিশু সাঁতার না জানার কারণে মারা গেল। আপনি লেখাপড়া দিলেন, সম্পদ দিলেন, সকল কিছু দিলেন, কিন্তু সাঁতার শিখালেন না। যত সম্পদশালী হোক, একটা সময় সাঁতার না জানার কারণে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গিয়ে যদি সে মারা যায়, এই শিক্ষাই সে কি কাজে আসবে? অনেক শ্রমজীবী মা ভাই বোন আছে যারা এই নিজের রিজিকের সন্ধানে মিল ফ্যাক্টরিতে চলে যান, কিন্তু তার বাচ্চাটা সাঁতার জানেন না, বন্ধু বান্ধবের সাথে গিয়ে একটা দুর্ঘটনা করতে পারে। মূলত তাদের কথা চিন্তা করেই এই সাঁতারের ব্যবস্থা।
স্থানীয়দের বিশ্বাস, এই উদ্যোগ শুধু সাঁতার শেখানো নয়, এটি মানবিক বার্তা যা তরুণদের উদ্বুদ্ধ করবে সমাজসেবায় আর ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখবে নিজেদের সচেতনতা আর সাহসের শক্তিতে। News desk, R T V.